আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারির স্বত্বাধিকারী ও ম্যানেজিং ডিরেক্টর মৎস্য ডাক্তার রাজু আহমেদ। আজকের ভিডিওতে এক প্রজাতির মাছ নিয়ে কথা বলবো। সেই মাছটি হচ্ছে ব্ল্যাককার্প মাছ। ব্ল্যাককার্পমাছ কাদের জন্য উপযোগী চাষ করা, বা ব্ল্যাককার্পমাছ মূলত কিভাবে চাষ করতে হয়, আর ব্ল্যাককার্প মাছের প্রধান খাবার কি, এবং ব্ল্যাককার্পমাছ এক বৎসরে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় কতটুকু বড় হয়, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। জি প্রিয় দর্শক, ব্ল্যাককার্পমাছ একটি খুবই শক্তিশালী এক প্রজাতির মাছ। এটি বৎসরে অনেক বড় হয়ে থাকে, প্রায় পাঁচ কিলো থেকে ছয় কিলো হয় পার বৎসরে। প্রিয় দর্শক, ব্ল্যাককার্প মাছের খাবার প্রধান খাবারটি হচ্ছে শামুক এবং ঝিনুক। আমি মনে করি যাদের পুকুরে শামুক এবং ঝিনুক রয়েছে তারা এই মাছটা চাষ করতে পারেন। আর প্রিয় দর্শক, যে সকল পুকুরে শামুক এবং ঝিনুক থাকে ওই সকল পুকুরে কিন্তু অন্য অন্য মাছ চাষ করতে গেলে অনেকটাই চাষি ভাইদেরকে হ্যাসেল হতে হয়। কারণ আমরা সকলে জানি শামুক এবং ঝিনুক পানির খাদ্যের যে অবস্থাটা এটা নষ্ট করে এবং খাদ্যের যে একটা জাত করা হয় পানিকে, আমরা যে বলি যে একটা পানিকে মাছ দেওয়ার আগে জাত করে নেওয়ার ব্যাপারটা, ঠিক ওই জাতটাকে নষ্ট করে দেয়। তো প্রিয় দর্শক, আপনি যদি ব্ল্যাককার্পমাছ চাষে দেন তাহলে কিন্তু আপনার দুইটা উপকার হচ্ছে। পুকুর হচ্ছে শামুক এবং ঝিনুক মুক্ত, এবং মাছ আপনি কিন্তু শামুক এবং ঝিনুকের মাধ্যমেই আপনি মাছ কিন্তু বাণিজ্যিকভাবে বাজারজাত করতে পারতেছেন। জি প্রিয় দর্শক, ব্ল্যাককার্পমাছ আপনি পার শতকে কতটুকু মাছ আপনি মজুত করতে পারবেন? আসলে এই মাছগুলা খুব দামি হওয়ায় আর এই মাছগুলা কিন্তু এত ঘনত্বভাবে দেওয়া যায় না। আপনি পার শতকে পাঁচ পিস, পাঁচ থেকে ছয় পিস মাছ আপনি মজুত করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু অবশ্যই আপনি মিশ্র চাষে দিতে হবে। যে অন্য অন্য মাছ রয়েছে সেই ক্ষেত্রে আপনি ব্ল্যাককার্পমাছ দিচ্ছেন, এটা একটা ভালো রেজাল্ট পেতে পারেন। কিন্তু আপনি এককভাবে যদি কোনো পুকুরে ব্ল্যাককার্পমাছ চাষ করতে যান তাহলে কিন্তু এই ব্ল্যাককার্প মাছের যে খাবার শামুক এবং ঝিনুক, বা আপনার এই ব্ল্যাককার্প মাছটা কিন্তু চিরা খায়, আপনার মুড়ি খায়, ভাতের জাউ খায়, বা আপনার পুকুরে থাকা লতা পাতা এইসব খায়। তখন এই যে যে প্রাকৃতিক খাবারগুলো এগুলো আপনি মেনটেন করে দিতে খুবই হ্যাসেলে পড়বেন। তাই আমি মনে করি ব্ল্যাককার্পমাছ আপনি যেসব পুকুরে আপনার শামুক এবং ঝিনুকে ভরপুর সেই সকল পুকুর শামুক এবং ঝিনুক মুক্ত করার জন্য আপনি ব্ল্যাককার্পমাছ চাষে দিতে পারেন। জি প্রিয় দর্শক, ব্ল্যাককার্পমাছ এক বৎসরে কয়বার ডিম দেয়? ব্ল্যাককার্পমাছ কিন্তু খুব অল্প ডিম দেয়। যেমন আপনার মাছ থাকে ধরেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো ওজন, কিন্তু সেটা মাছ দেয় কিন্তু ডিম দেয় হাফ কিলো, তবু কি বৎসরে একবার ডিম দেয়। এবং ব্ল্যাককার্পমাছ যখন ডিম দেয় তখন ওই মাছটার বয়স আনুমানিক কত হইতে হয়?
জি প্রিয় দর্শক, আমাকে এক ভদ্রলোক কমেন্ট করেছিল ফরিদপুর থেকে যে ব্ল্যাককার্প মাছ যে আপনারা যে ডিম নেন, কত বয়স হলে বা কত কিলো ওজন হলে আমরা মাছ থেকে ডিমটা পাই। সত্যিকার অর্থে ব্ল্যাককার্প মাছ মিনিমাম আট বৎসর বয়স ব্যতীত ডিম দেয় না। প্রথম প্রশ্নের উত্তর ভদ্রলোকের। আর দ্বিতীয় প্রশ্ন প্রশ্ন উনি করেছিলেন যে কত কিলো, এখানে মিনিমাম পঁচিশ কিলোর নিচে যদি ব্ল্যাককার্প মাছ হয় মেল, বিশেষ করে মেলের সিবলিসটা, তাহলে কিন্তু ডিম কিন্তু বিশ কিলো মাছেই ডিম চলে আসে। বিশ কিলো বিশ কেজি ওজনের ফিমেল মাছে ডিম চলে আসে। কিন্তু আপনার মেলটা বাড়তি হইতে হয়, মানে সিবলিসটা মেলে পুরুষের যে সিবলিস এটা পুষ্টি পরিপক্ক হতে হয়, আর সেটা পরিপক্ক হতে মিনিমাম ত্রিশ কেজি বা পঁচিশ কেজি ওজন হতে হয়। আর সেটারও কিন্তু মেল মাছেরও কিন্তু সাত থেকে আট বৎসর বয়স হলে মেলটা আসে, আর ডিমও কিন্তু সাত থেকে আট বৎসর হইলে আপনার ফ্যামিলির মানে মহিলা ব্রুড মাছের পেটে ডিমটা আসে। জি প্রিয় দর্শক, ব্ল্যাককার্প মাছ মূলত বাজারে কেমন এটার চাহিদা বা বাজারে এটার কেমন দাম, খুব সুন্দর একটি প্রশ্ন প্রিয় দর্শক। আপনারা সকলে জানেন যে পাঁচ কেজি ওজনের একটা মাছ বাজারে আপনি যে কোনো মাছই নেন, আপনি যদি কাতল নেন, রুই নেন বা পাঙাশই নেন, পাঁচ কেজি ওজনের পাঙাশের দাম কত আর এক কেজি ওজনের পাঙাশের দাম কত? বাঙালি সবসময় এই বড় মাছের বড় দাম হাঁকায়া কিনতে রাজি, কারণ বড় মাছ খেতে লাগে সুস্বাদু এবং সুমিষ্ট, এবং বড় মাছের টেস্টই একটু অন্যরকম, এটার হাইপটাই অন্যরকম। জি প্রিয় দর্শক, আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি হ্যাচারি থেকে, অথেন্টিক হ্যাচারি থেকে, অবশ্যই একটি লাইসেন্সকৃত হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। আর জাতীয়মৎস্যহ্যাচারি লিমিটেড সকল সবসময় সকল ধরনের মাছের ভিডিওর আপডেট দিয়ে আপনাদেরকে সচেতন করে আসতেছে যে এই ইউটিউবার এবং যারা ফেসবুকে ব্লগার করে, ফেসবুকে ব্লগ করে, অথচ এদের হ্যাচারি তো নেই বললেই চলে, প্রশ্নই আসে না হ্যাচারি থাকার, না থাকে একটা পুকুর, একটা জাস্ট বারো হাজার টাকার অ্যান্ড্রয়েড একটা ফোন, এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই তাদের সমস্ত বড় বড় হ্যাচারি, মানে বলবে যে আপনি ফোন দিলে বলবে যে আরে আমাদের তো বিরাট বড় হ্যাচারি, আমরা তো বিরাট মাছ নিয়ে গবেষণা করতেছি, বিরাট মাছ বিক্রি করতেছি। আসলে এরা হচ্ছে কি ধরেন, মানে কি বলবো, যেগুলো হ্যাচারির ড্রেন দিয়ে ভেসে চলে যায়, যেসব পোনার কোনো দাম নেই, যেসব পোনার কোনো মূল্য নেই, এক গ্রেডের তো প্রশ্নই আসে না, এটা সিতেও পড়ে না, ওই সব পোনা ওরা সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে আপনাদের ব্যবসার পুঁজিটাকে নষ্ট করতেছে, আপনাদের সময়টাকে, মূল্যবান সময়টাকে নষ্ট করতেছে এবং আপনাদের অর্থনৈতিক ক্ষতি করতেছে। তাই প্রিয় দর্শক, আপনারা ওই সব ফেসবুকার যে মোবাইলগুলো রয়েছে, ফেসবুকের যে হ্যাচারিগুলো রয়েছে, ওই ফেসবুক হ্যাচারি থেকে আপনারা সতর্ক থাকুন এবং আপনার ব্যবসাকে আপনি খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গড়ে তুলুন একটি হ্যাচারির মাধ্যমে। আপনি আমার কাছ থেকে পোনা নেন, এরকম কোনো ভিডিওতে আমি এই কথাটি বলি নাই প্রিয় দর্শক। আশা করি কখনো কোনো দিন এই কথা আমি বলবো না যে আপনি আমার ভিডিও দেখে আপনি আমার কাছ থেকে পোনা নেন। আসলে আমি আবার এই ইউটিউব চ্যানেলটা আমি এই মেন্টালিটি থেকেই ক্রিয়েট করেছি যে আপনাদেরকে সতর্ক করার জন্য। কারণ দেখেন, আপনারা মৎস্য খামারি ভাই যখন ফোন দিয়ে বলেন যে ভাই অমুক জায়গা থেকে মাছ দিয়েছিলাম, ভাই অমুক হ্যাচারি থেকে মাছ দিয়েছিলাম, আমরা নিয়ে তো লসের সম্মুখীন, তখন আমাদেরও না খুব লজ্জা লাগে, খুব কষ্ট লাগে। সেই কষ্ট এবং সেই লজ্জা থেকেই আমি অনুপ্রাণিত হয়ে এই ফেসবুকের, এই ইউটিউবের বিরুদ্ধে বা এই ফেসবুক মৎস্য হ্যাচারি মানে ফেসবুক মৎস্য হ্যাচারির বিরুদ্ধে আমি আমার এই কন্টেন্ট ক্রিয়েট করতেছি। প্রিয় দর্শক, ইনশাল্লাহ আমি যতদিন জীবিত আছি এবং আমি সুস্থ মস্তিষ্কে আছি ততদিন আমার এই কন্টেন্ট চলবে এবং আমার এই সতর্কতামূলক ভিডিও আমি আপনাদের সম্মুখে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী এবং আপনাদের প্রতিও আমার শুভকামনা রইল যারা আপনারা আমার ভিডিও দেখেন। আজকের এই পর্যন্তই। নতুন আরেকটি বিষয় নিয়ে, আরেকটি মাছের গল্প নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থতা কামনা করছি। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।